বাড়িতে কিংবা অফিসে লাকি বাম্বু রাখলে কি হয়? হ্যাঁ, অনেকেই জানি লাকি বাম্বু রাখলেই বোধহয় অর্থ আসে, অর্থ অ্যাট্রাক্ট করে। তো চলো আজকে লাকি বাম্বু নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি পুরো দেখো, স্কিপ করো না। আর ভিডিও দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বন্ধুকে শেয়ার করো, কমেন্ট করতে কেউ ভুলবে না। হ্যাঁ, অবশ্যই মনে করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি ক্লিক করে দিও, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে আর ভিডিওটা দেখে তুমি উপকৃত হতে পারো। বাড়িতে কিংবা অফিসে লাকি বাম্বু কোথায় স্থাপন করব, এর আগেও একটা ভিডিও দেওয়া আছে, আবারও দিলাম। বাড়িতে বা অফিসে, যদি অফিসে হয় তাহলে সেই ক্ষেত্রে বসার জায়গা যেখানে তুমি বসবে কাজ করবে তার ডান সাইডে, ডান হাতের সাইডে লাকি বাম্বুকে স্থাপন করে দেবে। লাকি বাম্বু কিন্তু কোনোভাবেই অছুত অবস্থায় ছোঁয়া যায় না, মানে ঠিক যেইভাবে আমরা ঠাকুরের যত্ন করি এই গাছকেও ঠিক সেইভাবে যত্ন করতে হবে। হ্যাঁ, এর খোরাক হিসেবে এর গায়ের ওপরে একটু করে হলুদের গুঁড়ো প্রত্যেক দিন দিলে গাছটি খুব ভালো হয় এবং সপ্তাহে একদিন করে জল দিতে হবে। আর বাড়ির ক্ষেত্রে বলবো উত্তর পূর্ব কোণে যেখানে আমরা ঠাকুর স্থাপন করি ঠিক সেই রকমভাবে উত্তর পূর্ব কোনো একটা কোণে এই গাছটিকে স্থাপন করে দিতে হবে। সপ্তাহে একদিন করে জল দিতে হবে। আর শুক্রবার দিন মনে করে অবশ্যই মানে দুধ জল দেবে, মানে শুক্রবার দিন দুধ জল দেবে। আর প্রত্যেক দিন দেবে একটু করে হলুদের গুঁড়ো। আর সপ্তাহে একদিন করে এর গায়ে দিয়ে দেবে জল, কিন্তু গাছটি কোনো মূল্যেই ছোবে না, গাছটিকে ছোঁয়া যাবে না। এইভাবেই এই গাছটির যত্ন করতে হবে, তাহলেই দেখবে সংসারে কিংবা অফিসে বা ব্যবসা স্থানে অর্থ অ্যাট্রাক্ট করবে ম্যাগনেটের মতো। আর তোমার এই গাছটি যেমনভাবে ফুলে ফেঁপে উঠবে, তোমার সংসারও ঠিক ততটাই বা তোমার ব্যবসা ঠিক ততটাই ফুলে ফেঁপে উঠবে। তার জন্যই বলা হয় যে লাকি বাম্বুর সঠিক স্থান আর সঠিক যত্নই একটা সংসার কিংবা একটা ব্যবসাকে অনেক বেশি উন্নত করে তুলতে পারে, যদি তোমরা সেটি জানো। তাই এইভাবে করতে থাকো আর নিজের সংসার বা ব্যবসার উন্নতি নিজের হাতেই করে ফেলো। তো চলো আসছিল এইটুকুই।